চারিদিকে নির্বাচনী দামামা বাজছে, সাথে রয়েছে ডাকসু নির্বাচনের প্রসঙ্গ। এই ডাকসু নির্বাচনে যুক্ত হতে যাচ্ছে নতুন একটি প্রজন্ম। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের এই আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। যখনই নির্বাচন ঘনিয়ে আসে তখনই উত্তপ্ত হয়ে ওঠে রাজনীতির মাঠ। একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি কীরকম রয়েছে, নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ রয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন রয়েছে জনমনে। এই উত্তরগুলোই আজকে খোঁজার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ। রিফাত, স্বাগত আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
শুরুতেই যেই বিষয়টি দিয়ে শুরু করতে চাই, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে রাজনীতির মাঠ নিয়ে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কি পরিস্থিতি দেখছেন আপনারা?
প্রত্যেকেই আসলে ডাকসুর যে যারা প্রার্থীরা আসলে সবার কাছে যাচ্ছেন, কথাবার্তা বলছেন। এই মুহূর্তে আবার দেখা যাচ্ছে যে এখনও একটা আলাপ বেশ প্রচলিত রয়েছে। যদি আমরা দেখতে পেয়েছি যে ইসের নমিনেশন নেওয়ার মেয়াদ শেষ হয়েছে, বাট স্টিল যেই যে প্যানেলগুলো রয়েছে বা স্বতন্ত্র প্যানেল রয়েছে তাদের মাঝেও এখনও আবার হলো গিয়ে প্যানেলে জোট হওয়ার একটা আলাপচারিতা বাজারের মাঝে রয়েছে। ফলত অনেকগুলো আসলে ইফস অ্যান্ড বাটস আমরা এখন পর্যন্ত আসলে দেখতে পাচ্ছি। সকলেই আসলে ডাকসুর যারা প্রার্থীদের থেকে আমরা বলবো যে সবসময় যেটা হয় আর কি, নির্বাচনের আগে ভোটারদের কদর বেশি থাকে, ভোটারদের আসলে কদর এবার আসলে বেশি দেখা যাচ্ছে। এবং এবারের ডাকসুটা না অন্যান্য বারের থেকে আলাদা। পদের হিসাব করে ভোটারের বিপরীতে হলো গিয়ে প্রার্থীর সংখ্যা হিসাব করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবারে ডাকসুতে সব থেকে বেশি ক্যান্ডিডেট আসলে অ্যাপ্লাই করেছে। এবং দেখা গিয়েছে যারা ফ্রন্টলাইনার, এর আগে ডাকসুগুলো যদি আমরা দেখি, যদি আমরা 19-এর ডাকসুর কথা চিন্তা করি আর কি, 19-এর ডাকসুর সময় আমি যদিও ক্যাম্পাসে ছিলাম না, তবে আমরা তো দেখতে পেয়েছিলাম বা আমরা এই সার্কেলের সাথেই ছিলাম। তো ওখানে একটা কথা ছিল যে কে কার থেকে কত বেশি খারাপ প্রার্থীটা। এখন খারাপের মধ্য থেকে ভালোকে খুঁজে নেওয়ার চেষ্টা করা হতো। এবার এত বেশি ভালো ভালো প্রার্থী এবং প্রত্যেকে আসলে গণ অভ্যুত্থান থেকে উঠে এসেছে এবং তার পরবর্তী শিক্ষার্থীদের সাথে কাজ করার মধ্য দিয়েই তারা আসলে সামনে এসেছে। সো এইখানের ভিতরে কে কত ভালো প্রার্থী এবার এই প্রতিযোগিতা চলছে, এইটা একটা আসলে ইতিবাচক একটা প্রতিযোগিতা আমরা বলবো। সব মিলিয়ে আসলে দেখা যাচ্ছে যে, এবং আরও একটা শঙ্কার জায়গাও আসলে তৈরি হচ্ছে যে নতুন নতুন করে যে ক্যাম্পাসে শিক্ষার্থীদের মাঝে যেহেতু হলো গিয়ে অনেক বেশি প্রার্থী এবং সবাই সবার দিকে যাচ্ছে, ইন্টারনাল যে গ্যাঞ্জামগুলো, বিশেষ করে ছাত্র সংগঠনগুলো এবং বিভিন্ন তাদের ইন্টারনাল গ্যাঞ্জামগুলো প্রকট হয়ে আসতেছে। তাদের মাঝ থেকে আসলে শিক্ষার্থীরা বের হয়ে এসে, নেতৃবৃন্দ বের হয়ে এসে আলাদা প্যানেলের দিকে যাচ্ছেন। সো ফলে একটা কেওয়াজও তৈরি হয়েছে। এর মধ্যে দিয়ে আসলে যাদের আমরা দেখছিলাম যে মনে হচ্ছিল যে অনেক বেশি সম্ভাবনাময়, তারাও আসলে পিছিয়ে পড়ছে তুলনামূলক। সো অনেকগুলো জিনিসপত্র আসলে ক্যাম্পাসের মাঝে চলতেছে। আসলে এইটাই তো আসলে রাজনৈতিক সৌন্দর্য, এবং ডাকসুকে বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলা হয়, দ্বিতীয় সেকেন্ড ক্যাবিনেট বলা হয়। সো এই জিনিসটাই আসলে এর মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে তীব্র একটা প্রতিযোগিতা এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। এবং ডাকসুর ক্ষেত্রে যদি আমি একটু বলি যে ডাকসুকে সবসময় ধরা হয় একটা অ্যান্টি এস্টাবলিশমেন্টের জিনিস, যারা ক্ষমতায় যাবে তার বিপরীতে যারা থাকবে তারা ডাকসুতে স্ট্রং ক্যান্ডিডেট। বাট এই মুহূর্তে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্টের যে প্রেক্ষাপট, এখানে তো অ্যান্টি এস্টাবলিশমেন্ট বলতে আসলে কেউ নাই, প্রত্যেকেই এই গভর্নমেন্টের অংশ, প্রত্যেকেই এস্টাবলিশমেন্টের সাথে আসলে যুক্ত রয়েছে। ফলত এইখানের ভিতরে যে যতটুকু সাংগঠনিক জায়গা থেকে ভালো পুশ করতে পারবে, যাদের ইশতেহার শিক্ষার্থীদের পছন্দ হবে। এবং সবথেকে বড় কথা যেটা, ইশতেহার তো সবসময় মুখস্থ করানো যায় না, হয় না, মানুষ মনেও রাখে না সবসময়ের ক্ষেত্রে, এটা হয়তো একবার পরে কনভিন্স হওয়ার ব্যাপারটা। যারা শিক্ষার্থীদের যত বেশি কাছে যেতে পারবে, ওয়ান টু ওয়ান যারা যত বেশি কানেক্টেড হতে পারবে, তারাই আসলে এখানের ভিতরে ভালো করবে। এবং এক্ষেত্রে যাদের স্ট্রং সংগঠন শক্তিশালী এবং পুরো সংগঠন একত্রে মুভ দিতে পারবে, একসাথে শিক্ষার্থীদের কাছে যেতে পারবে, তারা আসলে ভালো করবে বলে আমি বিশ্বাস করি।
কিছুদিন আগেই যখন ছাত্রদল হলগুলোতে তাদের কমিটি ঘোষণা করেছিল, সেই সময় শিক্ষার্থীদের একটা বিক্ষোভ হয়েছিল এবং সেখানে ভাঙচুরেরও কিছু ঘটনা ঘটে। সেই সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন বাধ্য হয় মৌখিকভাবে হলগুলোতে ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করতে। কিন্তু এখানে একটি প্রশ্ন রয়ে গেছে, যদি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকে তাহলে হলগুলোকে কিভাবে এই ছাত্র রাজনীতির বাহিরে রাখা সম্ভব হবে?
দেখুন, আমি যেই জিনিসটা একদম মনে প্রাণে বিশ্বাস করি, আমি জানি এখানের ভিতরে আসলে সবাই পপুলিস্ট কথাবার্তা বলবে, রাজনীতিবিদরা বা যারা আসলে রাজনীতিটা করে তারা আসলে জনগণকে দিশা দেখায়, তাদের কাজ হলো জনগণকে পথ প্রদর্শন করা। তারা আসলে একটা বয়ান বাজারে আনবে, সেই অনুযায়ী জনগণ সেটা হয় গ্রহণ করবে বা বর্জন করবে। কিন্তু লাস্ট একটা বছর ধরে আমরা যদি বলি, এবং যেহেতু আন্দোলন জিনিসটা আসলে ম্যাসের থেকে উঠে আসে, জনগণের থেকে উঠে আসে, সেই একটা রেশই আমি বলবো যে সেই রেশটা কাটেনি, জনগণ যেটা চাচ্ছে রাজনীতিবিদরা সেটা করছে। ফলত যেই জিনিসটা হচ্ছে যে রাজনীতিবিদদের নিজস্ব কোনো বয়ান নেই, নিজস্ব কোনো সি নেই। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় ছাত্র রাজনীতির রূপরেখা ঠিক করা আসলে আমাদের সব থেকে বড় জরুরি ছিল। আমার স্পষ্ট মনে আছে গত বছর 12ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আমাদের টিএসসির যে অডিটোরিয়াম, সে অডিটোরিয়াম আমরা সর্বদলীয় ছাত্রদের যে একটা হলো গিয়া মিটিং আমরা করেছিলাম, সেইখানের ভিতরে আমি নিজে প্রস্তাবনা করেছিলাম যে বাংলাদেশের নতুন ছাত্র রাজনীতির রূপরেখা কায়েম করতে হবে এবং এখানের ভিতরে প্রত্যেককে আসলে যথেষ্ট ছাড় দেওয়ার মানসিকতা রেখেই, যাতে হলো আমরা 90 পরবর্তী সময় আমরা দেখেছি যে পরিবেশ পরিষদ তৈরি হয়েছিল, কিন্তু পরিবেশ পরিষদটা পরবর্তীতে ধ্বংস করা হয়েছে এবং ধ্বংস করার মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র রাজনীতিকে আসলে এককেন্দ্রীকরণ করা হয়েছে। সো আমাদের আসলে নতুন একটা রাজনৈতিক রূপরেখা ঠিক করতে হতো, কিন্তু ক্যাম্পাসে বিভিন্ন ধরনের মবক্রেসি, বিভিন্ন ধরনের প্রেশার মানে হলো, এবং এক ধরনের হলো গিয়ে একটা পপুলিস্ট আলাপ সালাপ দিয়ে ক্যাম্পাসের ভিতরে কোনো প্রকার রাজনীতি হবে না, এই হবে না, এই হবে না, এর মধ্য দিয়ে কিছু গ্রুপ তাদের স্বার্থান্বেষী যে মহল, তারা তাদের আসলে ফায়দাটা লোটার চেষ্টা করেছে এবং যারা আসলে সংগঠন করতে চায় নাই, যাদের আসলে চিন্তা ভাবনা ছিল, আমি যদিও ডাকসুকে খারাপভাবে দেখতেছি না, তবে ডাকসু তো আসলে একটা ইভেন্ট, ডাকসু তো গোটা ছাত্র রাজনীতির দিশা ঠিক করতে পারে না। যেই ছাত্র রাজনীতি নতুন একটা বাংলাদেশকে জন্ম দিয়েছে, এবং বাংলাদেশ না আমরা বলবো যে এই ভূখণ্ডের ইতিহাস তো আসলে ছাত্র রাজনীতির ইতিহাস, সেই ছাত্র রাজনীতির ইতিহাসকে আপনি যদি ডাকসুর মতো কোনো একটা জায়গার ভিতর আসলে সংকুচিত করে ফেলেন ডাকসুর চিন্তার জায়গা থেকে, তাহলেও সেটা আসলে প্রবলেমেটিক।
সেই সংকুচিত হয়ে যাওয়ার প্রবণতা তৈরি হয়েছে কিনা?
সো এই প্রবণতা অবশ্যই তৈরি হয়েছিল এবং প্রবণতাটা তৈরি করা হয়েছে। আমি বললাম কি, ক্যাম্পাসের ভিতর থেকে যাদের চিন্তা ভাবনা হয়েছে যে এই মুহূর্তে আমরা শুধু ডাকসু করব এবং এই মুহূর্তে এবং হলো ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি করতে দেবে না। আরও যদি আমি স্পেসিফাই করে বলি যে আমরা হলো গিয়ে হলে হলে কন্ট্রোল নিব, ব্যানারের বাইরে রেখে গুপ্ত রাজনীতি করব। ফলে এই যে জিনিসটা তৈরি হয়েছে এবং কিছু গ্রুপ অফ পিপল যারা সাংগঠনিক রাজনীতি করতে চায় তাদেরকে ইনসিকিউর করে ফেলা হয়েছে। এখানে দেখুন, জুলাই পরবর্তী সময় ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন ঠিক করতে হতো আমাদের, কিন্তু আমরা গুণগত পরিবর্তন না করে এই পপুলিস্ট যেই চিন্তাটা এসেছে এবং যেটা আসলে মবের মধ্য দিয়ে আসলে একটা ক্যাওয়াস সৃষ্টি করা হয়েছে, সেই জিনিসটাকে আসলে সবাই সাবস্ক্রাইব করেছে, সেটাকে আসলে অ্যাড্রেস করা হয়েছে। ক্যাম্পাসটাকে আমাদের মনে হয় যে এইভাবে অরক্ষিত করে ফেলা উচিত হয়নি। ফলত দেখা গিয়েছে যে আজকে দিনে এসে যখন ছাত্র রাজনীতির রূপরেখা তৈরির কথা বলা হয়, বিভিন্ন গ্রুপ অফ পিপল বলে, মহল বলে, কেউ আসলে এটা আমলে নেয় না, কারণ লাস্ট একটা বছরে যারাই যা করেছে সবাই কিন্তু তার স্ট্রাগলের মধ্যে দিয়ে করেছে। বরঞ্চ যতদিন না পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আমাদের যে নীতিমালা আছে সেগুলোর ভিতরে থেকে আসলে যতদিন না পর্যন্ত এটা লিখিতভাবে এই জিনিসটা রেজলিউশন আকারে পাশ হচ্ছে, তত তার আগ পর্যন্ত আসলে এই জিনিসগুলোর কোনো ভিত্তি নেই। আমি এই জিনিসটা আসলে স্পষ্টভাবে বিশ্বাস করি, পপুলিস্ট কথাবার্তার বাইরে গিয়ে আমাদের আসলে কথাগুলো বলতে হবে।
আপনি গুপ্ত রাজনীতির কথা বললেন, ক্যাম্পাসগুলোতে কারা গুপ্ত রাজনীতি করতে চাইছে?
যাদের আসলে সাংগঠনিক রাজনীতি করার প্রয়োজন নেই। দেখুন, বাংলাদেশের রাজনীতিটা আসলে দুইটা ভার্সনের ভিতরে মধ্য দিয়ে যায়। একটা হলো যারা হলো গিয়ে ভোটের রাজনীতি করতে চায়, আর একটা হলো গিয়ে যারা আসলে ইডিওলজিক্যাল বিভিন্ন ধরনের বেসিসে রাজনীতিটা করতে চায়। এখন আপনি যখন ভোটের মাঠের রাজনীতি করতে যাবেন বা সাংগঠনিক রাজনীতি করতে যাবেন, আপনার আসলে ম্যান পাওয়ার শো করার প্রয়োজন পড়ে। আপনি মাঠে আসেন, মিটিং করেন, মিছিল করেন এবং আপনাকে দেখা যায়। এবং আপনার অনেক সময় দেখা যায় যে কিছু মানুষের আসলে রাজনৈতিক স্ট্রাকচারটা, প্যাটার্নটা এটা আসলে হলো গিয়ে তাদের এইখানের ভিতরে দেখানোর, পাবলিক স্পেসে দেখানোর প্রয়োজন পড়ে না। গুপ্ত রাজনীতির ধারাটা আসলে তো পৃথিবীতে শুধুমাত্র বাংলাদেশে না, অনেক অনেক জায়গার ভিতরে রয়েছে। সো এটা কোনো স্পেসিফিক সংগঠন বা একটা গ্রুপকে দায় করা উচিত না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি জুলাইয়ের পূর্ববর্তী সময় এবং গুপ্ত রাজনীতির ক্ষেত্রে কিছু প্যাটার্ন আসলে ভিতরে লক্ষ্য করা যায় বা ইস করা যায়।
জি, এই বিষয়
একটা সিঙ্গেল, আমি ছোট্ট একটা হলো গিয়ে আমি আপনাকে একটা কথা বলছি।
নিয়ে আরো কথা বলবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।
আচ্ছা, ওকে,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির পর আবারও ফিরে আসব, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমরা আলোচনা করছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। রিফাত, বিরতিতে যাবার আগে যে কথাটি বলছিলাম, গুপ্ত রাজনীতি নিয়ে কথা হচ্ছিল, আমি আপনাকে থামিয়ে দিয়েছিলাম। এ পর্যায়ে আপনার বক্তব্য শুনতে চাই।
দেখুন, গুপ্ত রাজনীতি কিভাবে হচ্ছে, কিভাবে করা হচ্ছে, এর পেছনে আসলে আমরা আওয়ামী লীগের আমলে একটা লজিক খুঁজে পেতাম যে আমরা নির্যাতিত, আমাদেরকে নির্যাতন করা হচ্ছে, ট্যাগবাজি করা হচ্ছে। জুলাই পরবর্তী সময় কি একই ধরনের ধারার আসলে প্রচলন করার প্রয়োজন রয়েছে? আসলে ফলত এই জিনিসটা যেটা দেখা গিয়েছে, এইটা আসলে কোনো প্রকার ট্যাগবাজি না, এইটা একটা ইনসিকিউরিটি যে আমরা দীর্ঘদিন যাবত একটা প্র্যাকটিসের মধ্য দিয়ে আছি, সেই প্র্যাকটিসের থেকে আমরা বের হব কিনা, যেহেতু আমাদের রাজনীতিটা এই ভার্সনের মাঝে সাজানো, ওইটা আমাদের কমফোর্ট জোন।
কিন্তু পরিবর্তনের কথা তো বলা হচ্ছে, তাহলে পরিবর্তনের
পরিবর্তনের কথা তো দেখুন, রাজনীতিবিদরা অনেক কথা বলে, আমরাও অনেক কথা বলি, আমি একটু খোলামেলায় বলতে চাই আর কি, আমরাও অনেক কথা বলি, সবগুলো তো আসলে আমরা বাস্তবায়ন করতে পারিনি। রাজনীতিবিদরা রাজনীতির স্বার্থে অনেকগুলো কথা বলে, আপনি কাজে কতটুকু প্রমাণ করতে পারছেন সেটা দিয়ে আসলে আপনাকে যাচাই করতে হবে। আপনি মুখে বলবেন হলো গিয়ে আমরা গুপ্ত রাজনীতির বিরুদ্ধে বলছি, আমাদেরকে কোনো গুপ্ত কমিটি নেই, কিন্তু আপনি যখন ক্যাম্পাসের ভিতরে মিছিল দেবেন, আপনার কমিটি হলো গিয়ে ক্যাম্পাসের ভিতরে 20 জনের, কিন্তু আপনার এখানের ভিতরে 2000 ছেলে মেয়ে মিছিল দিচ্ছে। সেখান থেকে আপনারা বলবেন ক্যাম্পাসের ভিতরে বহিরাগত নিধনের নামে আপনারা মবক্রেসি চালাবেন, আপনারা ক্যাম্পাসের ভিতরে ওইখানের ভিতরে মোরাল পুলিশিং চালাবেন, কিন্তু আপনাদের যখন হলো গিয়ে মিছিলের ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যানারে মিছিল হয়, সেইখানের ভিতর থেকে দেখা যায় যে হলো গিয়ে চাঁদপুর কচুয়ার কোনো একটা ছেলে এইখানের ভিতরে টিএসসিতে এসে আপনাদের ব্যানারে মিছিল দিচ্ছে। ফলত অনেকগুলো ক্রাইসিস এর মধ্য দিয়ে তৈরি হয়। দেখুন, আমরা একটা জিনিস খুব স্পষ্টভাবে বুঝি, রাজনীতি আসলে খুব সাদামাটা জিনিস। এটা হলো গিয়ে আপনি জনগণের সামনে কি উপস্থাপন করছেন এবং জনগণ আপনার থেকে কি গ্রহণ করছে, সেটার একটা মেলবন্ধন, সেটার একটা মিথস্ক্রিয়া, সেটার একটা সমন্বয়। আপনি যখন এর বাইরে গিয়ে যাই করতে চাবেন তা সেটা দীর্ঘমেয়াদে ব্যাকফায়ার করবে। বাংলাদেশে লাস্ট এক বছরে সব থেকে বড় যেই সমস্যাটা হয়েছে সেটা হলো গিয়ে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে একটা মব তৈরি করা। যদি আমরা স্পষ্টভাবে বলতাম যে আমরা ক্যাম্পাসের ভিতর ছাত্র রাজনীতি তো অবশ্যই থাকবে, আজ হোক কাল হোক সেটা ছাত্র রাজনীতি ফিরে আসবে, যারা এটা করেছে তারাও জানতো, কিন্তু কি করেছে, ক্যাম্পাসটা 6টা মাস বেশি দিন দখল নেওয়ার, এই দখল, এই হলগুলো দখলে রাখার, এই দখল নেওয়া তো আসলে কোনো প্রকার ফায়দাটা দেয়নি। আমরা যদি তখন একটা রূপরেখা ঠিক করে ফেলতাম, 9 দফা স্পষ্টভাবে বলা হয়েছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আমরা সেই দিকের ভিতরে যেতাম, লেজুর ভিত্তিক সংজ্ঞায়নটা কী হবে সেগুলো সবগুলো ছাত্র সংগঠনকে নিয়ে বসতাম, আমরা একটা ঐক্যমত্যে পৌঁছতাম। কিন্তু আমরা বললাম যে ক্যাম্পাসে কোনো প্রকার ছাত্র রাজনীতি চলবে না। এই যে একটা প্রবলেম, এখন ক্যাম্পাস থেকে আপনি এটা বের করে দিচ্ছেন, এইটা কি হলো গিয়ে পল্টনে গিয়ে আশ্রয় নেবে ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতিকে মগবাজারে গিয়ে আশ্রয় নেবে, ছাত্র রাজনীতিকে বাংলা মোটর গিয়ে আশ্রয় নেবে, ছাত্র রাজনীতিটা কোন ভার্সনে হবে? ক্যাম্পাসে যদি ছাত্র রাজনীতি না থাকে তাহলে ছাত্রদেরকে কি আপনি ক্যাম্পাসের বাইরে ঠেলে দিচ্ছেন না? অনেকগুলো কোয়েশ্চেন তো আছে, অনেকগুলো ডট আছে, সেই ডটগুলোকে আপনি অ্যাড্রেস না করে আপনি মব তৈরি করলেন, এবং এই মবটাই আসলে পরবর্তীতে আমরা বলবো যে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে ঐক্যবদ্ধ হতে দেয়নি রাজনৈতিক দলগুলোকে। কারণ ওই যে ধারা, আপনি লাস্ট একটা বছরের প্যাটার্ন যদি খেয়াল করেন, প্রত্যেকটা গ্যাঞ্জাম আসলে ছাত্র রাজনীতি থেকে শুরু হয়েছে।
ছাত্ররা যেহেতু আসলে অভ্যুত্থানের ভিতরে ছাত্ররা আসলে প্রমিনেন্ট ফেস ছিল, আমরা এটাকে ছাত্র জনতার অভ্যুত্থান বলি। যেহেতু ছাত্রদের নেতৃত্বে একটা অভ্যুত্থান হয়েছে, ছাত্রদের থেকেই আসলে পয়েন্টগুলো আসবে এবং প্রবলেমগুলো আসলে যে ছাত্র রাজনীতি কেন্দ্রিক হয়েছে, পরবর্তীতে সেটা আসলে জাতীয় রাজনীতিতে গিয়েছে। সো আমি বলবো এখনও সময় আছে, এখনও সুযোগ আছে। আমি জানি না আসলে অন্যদের সদিচ্ছা আছে কি আছে না, ছাত্র রাজনীতির একটা রূপরেখা তৈরি করা উচিত এবং এই রূপরেখার মধ্য দিয়ে যাওয়া উচিত।
বর্তমানে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কী রকম রয়েছে সেই বিষয় নিয়ে একটু জানতে চাইবো যে কিছুদিন আগেই আমরা গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক তুহিন হত্যার ঘটনা দেখলাম, এর আগে একই দৃশ্য দেখা গেছে মিটফোর্ডের সামনেও। তবে বিভিন্ন গণমাধ্যমের প্রকাশিত খবর বলছে মে থেকে জুন এই 3 মাসে ব্যক্তিগত, ব্যবসায়িক ও রাজনৈতিক বিরোধের জেরে দেশে বিভিন্ন স্থানে ছুরিকাঘাতে কুপিয়ে কিংবা গুলি করে অন্তত 23টি প্রকাশ্য হত্যার ঘটনা ঘটেছে। এরই মধ্যে আগস্টের প্রকাশ্যে 5টি হত্যার ঘটনা সামনে এসেছে। এমন একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এবং আপনি কিভাবে বর্ণনা করবেন এবং একজন সাধারণ নাগরিক হিসেবেও পরিস্থিতি কতখানি স্বস্তিদায়ক?
মোটেও স্বস্তিদায়ক না, স্বস্তিদায়ক না। তার হলো গিয়ে সবথেকে বড় একটা কারণ বলি, দীর্ঘদিন যাবৎ আমাদের যে পুলিশ বাহিনী ছিল তার তো সে আসলে জনগণের রক্ষক ছিল না, তো সে ছিল হলো গিয়ে একটা ফ্যাসিবাদের রক্ষক, সে একটা ফ্যাসিবাদের ভ্যানগার্ড ছিল। সো আপনি যখন হাসিনার ফ্যাসিবাদের যে ভ্যানগার্ড, সেই পুলিশকে দিয়ে পুলিশকে কোনো প্রকার আমরা কি বলবো যে তাদের শাস্তির আওতা না আসে, এই পুলিশটা কিন্তু আমাদের হলো গিয়ে আমাদের ভাইদেরকে আমাদের বোনদেরকে গুলি করে শহীদ করেছে। এখনো আমরা হসপিটালে গেলে দেখতে পাবেন যে একটা বছরের বেশি চলে গেছে, এখনো ছেলেমেয়েগুলো কাতরাচ্ছে। অসংখ্য মানুষের চোখ নেই, চোখ হারানো মানুষের সংখ্যা 2-3 হাজার 4 হাজারেরও বেশি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্ট্যাটিস্টিক্স দেখতে পাই, মানে সংখ্যাটা এত বেশি যে আমরা এখন পর্যন্ত সেটার সংখ্যাটা, প্রকৃত সংখ্যাটাকে সেই জিনিসটা আসলে নির্ধারণ করতে পারিনি। শহীদের প্রকৃত সংখ্যা এতদিন পর্যন্ত নির্ধারণ করা যায়নি, এত প্রযুক্তি এত কিছু থাকার পরেও। সো এই পুলিশটা যারা গুলি করেছে তাদেরকে কোনো প্রকার সংস্কার করা হয়েছে? তাদের কাকে কয়জনকে শাস্তির আওতায় আনছে? আপনি বলছেন যে আপনি অমুককে তমুক জায়গায় বদলি করে দিয়েছেন, তমুককে বদলি করে দিয়েছেন। আপনাকে একটা এক্সাম্পল দিই, আপনি যাত্রাবাড়িতে গুলি চালিয়েছেন, এখন যাত্রাবাড়ির যারা আন্দোলনকারীরা তারা আপনাকে চেনে, আপনাকে তারা রাখতে দেবে না। আপনি তাকে কি করলেন, আপনি তাকে পাঠিয়ে দিলেন কক্সবাজার, এবং কক্সবাজারে যে গুলি চালিয়েছে তাকে আপনি পাঠিয়ে দিলেন যাত্রাবাড়ি।
রিফাত,
এই যে ওসিদের পরিবর্তন বা হলো গিয়ে এখানের ভিতরে এসপিদের পরিবর্তন, এগুলো করে করে জনগণের কাছে একটা আইওয়াশ করানো হয়েছে এই ইন্টারিম গভর্নমেন্ট, এবং তার ফলেতেই আসলে এই যে পুলিশের প্রতি মানুষের শ্রদ্ধা চলে গেছে, এবং এই পুলিশরা আসলে তো হলো গিয়ে এই গভর্নমেন্টের প্রতি কমিটেড না। আমি একদম সোজা বাংলা বলে দিই,
আপনি যখন পুলিশ নিয়ে কথা বলছেন সেখানে কিন্তু এখনো সেনাবাহিনী মাঠে রয়েছে এবং তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তারপরেও আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতিকর ফলাফল দেখা যাচ্ছে কিনা?
সেনাবাহিনী কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার যেটা বললাম যে এটা একটা ইমার্জেন্সি কন্ডিশন হতে পারে, বাট সেনাবাহিনী এতদিন ধরে এই যে একটা বছর প্রায় হয়ে যাচ্ছে তাদেরকে ব্যারাকের বাইরে রাখা হয়েছে, আমি এটার পক্ষেই না। সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, তাদেরকে ব্যারাকে ফিরে যেতে হবে এবং তাদেরকে ওই ডিসিপ্লিনের মধ্য দিয়েই থাকতে হবে। তাদের কাজ আসলে বাংলাদেশের যখন স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জায়গায় যখন হুমকি আসে তখন তাদের উপর তাদের ওই জিনিসটাতে ফাইট করা, ওইটা হলো তাদের দায়িত্ব। আপনি যখন একটা ডিসিপ্লিন ফোর্সকে হলো গিয়ে জনগণের সাথে মিশিয়ে দেবেন, জনগণের সাথে যখন মিশবেন তাদের প্রতি এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেবেন, তারা বিভিন্নভাবে কারাপ্টেড হবে। সো এই ফোর্সটাকে যখন আপনি আবার ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাবেন, আপনি তাকে আবার সেম ডিসিপ্লিন ওয়েতে পাবেন না এবং তাদের মাঝে কারাপশনের যে জায়গাটা সেই জিনিসটা ভর করবে। ফলত আমি মোটেও এই জিনিসটার পক্ষপাতী না যে যারা হলো গিয়ে মিলিটারি ফোর্স তারা দীর্ঘদিন যাবত আসলে ম্যাজিস্ট্রেসিতে থাকুক, বরং আমাদেরকে পুলিশদেরকেই আসলে নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে হবে এবং সেই পুলিশের জন্য আপনি যদি বলতেন আপনি 1 লক্ষ পুলিশ নিয়োগ দিবেন,
জি রিফাত, আমরা কথা আরো শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব আরো একটি বিজ্ঞাপন বিরতি।
ওকে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বিরতিতে যাবার আগে যে প্রসঙ্গটি নিয়ে কথা হচ্ছিল রিফাত, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনি বলছিলেন পুলিশ সংস্কারের বিষয়ে। তো পুলিশ সংস্কারের বিষয়ে আরো কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করেন?
প্রথমে আপনার যে জিনিসটা করতে হবে সেটা হলো গিয়ে যারা যারা গুলি করেছে এবং যাদের নিয়ে অভিযোগ আছে প্রত্যেককে ওএসডি করে দিন, ওএসডি করে দিন। এবং আপনি যদি, এবং এই পুলিশগুলো না ভয় পাচ্ছে না, সবথেকে বড় কথা এই গভর্নমেন্টকে তারা আসলে ভয় পায় না। আপনি যখন গভর্নমেন্ট এমন একটা জিনিস, গভর্নমেন্টকে তো বলা হয় যে হলো গিয়ে জনগণের কালেকটিভ ক্ষমতার উৎস, তারা জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটা আসলে একটা জায়গায় একত্রিত হয় এবং তারা আসলে সরকারটাকে গঠন করে, সরকারের আসলে লেজিটিমেট ফোর্সটা আসলে সেইখানে। এই জিনিসটাকে আসলে এই পুলিশরা মনে করতেছে না বা তারা আসলে এই জিনিসটাকে কাউন্ট করতেছে না। তাদের বিভিন্ন জায়গা থেকে হয় তারা দল পরিবর্তন করেছে, খোলস পরিবর্তন করা হয়েছে এবং যাদের আসলে মাঠে মাসেল পাওয়ার রয়েছে তাদের সাথে তারা লিয়াজো করেছে, অন্যথায় তারা আবার পতিত যে ফ্যাসিবাদী স্বৈরাচার, সেই স্বৈরাচারের সাথে আসলে তাদের যেই এজেন্ডা, তারা যে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রের সাথে তারা লিপ্ত হয়েছে। পুলিশের যে শপথ নেওয়া হয়েছে সেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি দায়বদ্ধতার যে শপথ, সরকারের প্রতি দায়বদ্ধতার যে শপথ, সেই শপথই তারা ভঙ্গ করেছে, কারণ এটা ভেঙে গেছে। আপনি যদি নতুন করে 1 লক্ষ পুলিশ নিয়োগ দিতেন দেশের মাঝে, একদম পুরোপুরি পুলিশ বাহিনীকে নতুন করে তৈরি করতে পারতেন, অথবা প্রত্যেকটা জায়গায় যারা যারা হলো গিয়ে ডিরেক্ট খুন করেছে বা খুনের নির্দেশ দাতা ছিল তাদেরকে সরিয়ে দিতেন, তাদের অনেক আইনের আওতায় আনতেন, অনেকে আসলে ভয় পেয়ে চুপ করে যেত এবং তারা তাদের কাজের প্রতি দায়িত্বশীল হতো। আপনি যখন হলো গিয়ে দাবার গুটির মতো,
কিন্তু অনেকে তো বলছে যে ভয়ে পুলিশ বাহিনী সক্রিয়ভাবে কাজ করতে পারছে না।
কাদের ভয়?
এই যে ৫ই আগস্টে যে থানাগুলো পোড়ানো হলো, সেই ভয়গুলো এখনো পর্যন্ত তাদের মনে থেকে গেছে।
দেখুন, বৈপ্লবিক সহিংসতা, এই ভয় তো আমাদেরও আছে, এই ভয় কি আমাদের নেই?
মানে পুলিশ কতজন ছাত্রকে গুলি করে মেরেছে এবং কতজন ছাত্র গিয়ে হলো গিয়ে থানায় হামলা করেছে, আপনি এটা রেশিও হিসাব করেন। পুলিশ এখান ভিতরে আমাদেরকে 1 লক্ষ গুণ বেশি গুলি করেছে, আমাদের উপরে 1 লক্ষ গুণ বেশি ভায়োলেন্স করেছে। এগুলো হলো গিয়ে বিভিন্ন ধরনের বান এবং এগুলো হলো গিয়ে আওয়ামী লীগের প্রোপাগান্ডা ষড়যন্ত্র। আপনি আওয়ামী লীগের পেজে যান, সেখানের ভিতরে আপনি সিরিয়ালি দেখতে পাবেন যে এত এত পুলিশ হত্যা, পুলিশ হত্যা নিয়ে তারা এআই দিয়ে গান বানাচ্ছে। তাদের জন্য যে একটা গান গাবে সেরকম তো কেউ নেই, তারা এআই দিয়ে গান বানায়, সেগুলো আসলে প্রচার করে বেড়াচ্ছে। সো এগুলো আসলে আওয়ামী ন্যারেটিভ এবং এই আওয়ামী ন্যারেটিভ আসলে মিডিয়া খাওয়াচ্ছে। আমি যদি সরি টু সে, এটা আসলে মিডিয়ার মধ্যে দিয়ে বারবার করে আসছে যে পুলিশ ভয় পায়, পুলিশ ভয় পায়। পারে।
মিডিয়া যদি নিরপেক্ষ কথা বলে, সেক্ষেত্রে আপনিও বলছেন যে এই যে ফ্যাসিবাদকে কায়েম করে কিনা, ফ্যাসিবাদের কথা বলছে কিনা, তাদেরকে এস্টাবলিশ করছে কিনা, সেক্ষেত্রে তো আপনিও বললেন, তাহলে অন্য পক্ষও তো এই একই কথাই বলতে পারে।
নিরপেক্ষতার আসলে একটা খুব ভালো উদাহরণ রয়েছে। নিরপেক্ষ মানে কি? এখন নিরপেক্ষতা মানে আপনি যখন হলো কি হিটলারকে, আমি যদি বলি যে পৃথিবীতে তো লাস্ট যদি 100 বছর বলি, লাস্ট 100 বছর তো সবথেকে ঘৃণার যে নামটা উচ্চারিত হয়েছে সেটা যদি আমি অ্যাডলফ হিটলারের কথা বলি, হিটলারকে কিন্তু ত্রাতা হিসেবে জার্মানরা স্বীকার করেছিল এবং তার পেছনে কিন্তু গোটা জার্মান জাতি নেমেছিল। হিটলারের বক্তৃতা যদিগুলো আপনি দেখবেন যে 4 ঘন্টা 5 ঘন্টা যখন সে বক্তৃতাগুলো দেখতো, গোটা জার্মানরা আসলে মানে মন্ত্রমুগ্ধ হয়ে উপভোগ করতো এবং খুবই শুনতো, এবং তার একটা ডাকে গোটা জার্মান জাতি আসলে নিজেদের জীবন বিলিয়ে দেওয়ার মতো ই করেছিল। সেই জার্মান বা সেই নাজিদের কোনো চিহ্ন বা সিম্বলও কিন্তু আসলে জার্মানিতে রাখা হয়নি। তার মানে কি জার্মান জাতি অসভ্য? না, যেটা পতিত, যেটাকে জনগণ অস্বীকার করেছে, যেটাকে জনগণ ফেলে দিয়েছে, সেই জিনিসটাকে না এনে নতুনভাবে কিভাবে বাংলাদেশকে তৈরি করা যায় সেই জিনিসের দিকে আমাদের যাইতে হবে। আমরা এখনও আসলে বাংলাদেশের ভিতরে যদি হিটলার থাকতো তাহলে হিটলারকে আসলে জাতির পিতা বানানোর জন্য কোনোভাবেই আসলে কসুর করা যেত না, এবং বলা হতো হিটলার 38-এর পরে যা করেছে সেটাকে আমরা হলো গিয়া সমালোচনা করি, কিন্তু 38-এর আগে যা করেছে তার জন্য হিটলার আমাদের পরম পূজনীয়। বাংলাদেশে হিটলার জন্মাইলে বাংলাদেশে এই জিনিসটাই বলা হতো, কারণ বাঙালির আসলে মানে আমি মানে এটা সরি, তাদের আসলে খেয়ে দিয়ে কাজ নাই এবং তারা সবসময়ের ভিতরে দুইটা আলাদা গ্রুপ তৈরি করতে চায় এবং আলাদা গ্রুপ তৈরি করার মধ্যে দিয়ে তাদের মাঝে একটা ইন্টালেকচুয়াল সাজার একটা ভূত তাদের মাঝে রয়েছে। যখনই আপনি বলবেন যে 71 এবং 24 এরা পরস্পর একই ধারা থেকে এসেছে, 71-এ যে জিনিসগুলো বাস্তবায়ন হয়নি সেগুলো বাস্তবায়ন করতে 24 এসেছে, তারা এখানের ভিতরে নতুন একটা অ্যাঙ্গেল দেবে যে না, 24 দিয়ে 71-কে হত্যা করা হয়েছে, 24 যেদিন ঘটেছে 5ই আগস্টে 71-এর যে চিন্তা চেতনা, 71-এর যে আকাঙ্ক্ষা, সেটাকে আসলে গলা টিপে হত্যা করা হয়েছে।
এ পর্যায়ে শেষ করতে হবে, কারণ আজকের মতো একেবারেই সময় শেষ। আজ বিদায় নেব।
ধন্যবাদ আপনাকে সুযোগ দেওয়ার জন্য আমাকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।